নমস্কার বন্ধুরা, Jia singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই ভ্লগের আলোচ্য বিষয় হলো হনুমান চালিশা পাঠের সঠিক নিয়ম বা কিভাবে এই পাঠ করবেন। আমরা প্রত্যেকেই হনুমান চালিশা পাঠ করি, হনুমানজিকে প্রসন্ন করতে এই পাঠ করে থাকি। তবে কবে কোন দিন থেকে এই চালিশা পাঠ করা উচিত, আবার এই চালিশা পাঠের সঠিক নিয়ম কী, সেই সমস্ত বিষয় অনেকেরই অজানা। ফলে হনুমান চালিশা পাঠ করলেও কাঙ্ক্ষিত ফলাফল লাভ হয় না। তো শাস্ত্রমতে কবে থেকে কোন নিয়মে হনুমান চালিশার পাঠ শুরু করা উচিত, চলুন জেনে নেওয়া যাক। তার আগে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় বজরংবলীর জয়। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ করব। তো বন্ধুরা, হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিনের কোনো একজন অধিপতি দেবদেবী রয়েছেন, তেমনই মঙ্গলবারের অধিপতি দেবতা বজরংবলী। শাস্ত্রমতে মঙ্গলবার বজরংবলী পুজো করা খুবই শুভ। মনে করা হয় কলিযুগে একমাত্র বজরংবলী জীবিত রয়েছেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বজরংবলীর আশীর্বাদেই রামের দর্শন লাভ করেছিলেন তুলসীদাস। আবার এও মনে করা হয় যেখানেই রাম কথা হয় সেখানে কোনো না কোনো রূপে বজরংবলী উপস্থিত থাকেন। বজরংবলীর মহিমা ও নিজের ভক্তদের সমস্ত সমস্যার সমাধান করার স্বভাব দেখে তুলসীদাস তাকে প্রসন্ন করার জন্য হনুমান চালিশা রচনা করেছিলেন। নিয়মিত বিশেষত মঙ্গলবার এই চালিশা পাঠ করলে বজরংবলীর আশীর্বাদ লাভ করা যায়। তবে শাস্ত্রমতে সঠিক নিয়ম মেনে হনুমান চালিশা পাঠ করা উচিত, তা না হলে ভক্তরা এর শুভ ফল থেকে বঞ্চিত থেকে যান। তো কোন নিয়ম অনুযায়ী হনুমান চালিশা পাঠ করা উচিত চলুন জেনে নেওয়া যাক। সাধারণত নিয়মিত এই চালিশা পাঠ করে থাকেন হনুমানজির ভক্তরা। যারা প্রথমবার এই চালিশা পাঠ করতে চলেছেন তারা মঙ্গলবার দিনটিকে বেছে নিন। মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন থেকেও হনুমান চালিশা পাঠ করলে শুভ ফলাফল লাভ করা যায় না বলে মনে করা হয়। আর এইবার বলবো হনুমান চালিশা পাঠের নিয়ম। শাস্ত্রমতে হনুমান চালিশা পাঠ করার সময় নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত, কারণ ছোটোখাটো ভুলের কারণেও এর দুষ্পরিণাম ভোগ করতে হতে পারে। কোন নিয়ম মেনে হনুমান চালিশা পাঠ করবেন চলুন জেনে নিই। প্রথমেই বলবো, মঙ্গলবার স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করুন। এরপর বজরংবলীর পুজো করুন। পুজোর সময় কুশ বা অন্য কোনো আসনে বসতে পারেন। তারপর হনুমান চালিশা পাঠ করুন। এরপরে বলবো, হনুমান চালিশা পাঠ শুরু করার আগে সর্বদা গণেশের আরাধনা করুন। এরপরে বলবো, গণেশের আরাধনার পর সীতা ও রামকে স্মরণ করে সংকটমোচনকে প্রণাম করুন ও হনুমান চালিশা পাঠের সংকল্প নিন।
এরপরে বলবো, বজরংবলীর সামনে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে ফুল অর্পণ করে হনুমান চালিসার পাঠ শুরু করুন। নেক্সট বলবো, বজরংবলী রামের ভক্ত হওয়ায় চালিসা পাঠ হয়ে যাওয়ার পর রামের স্মরণ করুন। শেষে বজরংবলীকে বোঁদে বা বেসনের লাড্ডু ভোগ নিবেদন করুন। এরপরে বলবো হনুমান চালিশা পাঠের লাভ। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন বজরংবলীকে সংকটমোচনও বলা হয়। এই কারণে হনুমান চালিশা পাঠ করলে অর্থ সমস্যা দূর হয়। যে জাতক নিয়মিত হনুমান চালিশা পাঠ করেন তিনি সমস্ত ভয় থেকে মুক্তি পান ও তার সাহস বৃদ্ধি ঘটে। নেক্সট বলবো, মোক্ষ লাভের কার্যকর উপায় হলো হনুমান চালিশা পাঠ। নেক্সট বলবো, ছাত্ররা হনুমান চালিশা পাঠ করলে তারা অত্যন্ত বুদ্ধিমান ও ব্যবহার কুশল হন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় বজরংবলীর জয়। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।